খোলা রাখুন যে কোনো মুহূর্তে আর এটা যদি হয় সাথে সাথে আপনাদেরকে তাৎক্ষণিক সেগুলো সাথে সাথে আনবো এবং ভারতীয় দুই একজন সাংবাদিককে অ্যাডভান্স নিয়ে আসবো যাতে খুলে বলতে পারে কে কোথায় আছে কি মিটিং হচ্ছে এগুলো জানতে পারবেন যদি আজকে বাংলাদেশ সময় আটটায় গৌতম লাহারি দিল্লিতে থাকেন সাংবাদিক ভারতীয় সাংবাদিক সবাই চিনেন উনি আমার একটা লাইভ প্রোগ্রামে আসবেন ওনার কাছ থেকে আরও কিছু ইনফরমেশন হয়তো আমরা পেতে পারি যেটা সকলেই দেখবেন এবং শুনবেন আজ কি শেখ হাসিনা এবং বালদিমির পুতিন বা কেজিবি প্রধান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক হবে কি না তো ও কথাটায় যাওয়ার আগে আসলে আমি আপনাদেরকে ভাই একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই কারণ আমি কোরআনে হাফেজও না মুফতি না আমি কিছুই না কয়েকটা সুরা জানি যেগুলো জেনে নামাজ পড়ি তবে ওগুলোরও ব্যাখ্যা অনেকভাবেই নেওয়ার চেষ্টা করেছি এবং ব্যাখ্যা যা পেয়েছি তাতে আমি মনো পুত হয়েছে সেটা দিয়েই করি এখন আমার প্রশ্ন কোরআনের কোন আয়াত বা কোন সুরা নাজিল হয়েছে এই দাড়িপাল্লা নিয়ে বা জামাত্রে নিয়ে যে জামাত এবং দাড়ি পাল্লাই একমাত্র আল্লাহর বিধান কেন এটা বলছি যেমন আপনার চট্টগ্রামের শাহজাহান চৌধুরী উনি বলছে যে ওনার জন্য সূর্য দাঁড়ায় থাকবে এতে কিন্তু কোরআনার অবমাননা হয়নি শিবিরের সভাপতি কইল হযরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম মদিনা থেকে মিনা বা মিনা থেকে মদিনা এই কোথাতে কোথায় পালাইয়া গেছে এতে কিন্তু ধর্ম অবমাননা হয়নি আর এখানে প্রশ্ন হল যে নবী যদি পালাইয়া যায়া থাকে তাতে যদি কোনো প্রবলেম না হয় তাহলে শেখ হাসিনা বিমানে করে গেছে হেলিকপ্টারে করে আর্মি বিডিআর ইয়েতে তাতে তোমাদের এত সমস্যা কেন জমাতি গান্ডুরা এরপরে আরেক নেতা কইলেন যে জামাতের দাড়ি পাল্লায় ভোট দিলে আঠারো গুটি মানুষের নামাজের সোয়াব তার মানে আপনি কাম কুকাম ওই সেই পটুমারা গটুমারা সব করবেন কোনো সমস্যা না খালি এটা ভোট দিলেই ব্যস্ত এতে ধর্ম অবমাননা হয় না এরপরে কইলেন দাড়ি পাল্লায় ভোট দিলে ব্যস্ত কনফার্ম এতে ভোট আপনার এতে ইসলামের অবমাননা হয় না ধর্ম অবমাননা হয় না কবরে গেলে আপনাকে বলবে আপনি কারে ভোট দিয়েছেন যদি বলতে না পারেন জামাতে ভোট দিয়েছেন তাইলে আপনাকে সাঁই সাঁই করে মারবে এতে ধর্ম মাননা হয় না আর কেউ যদি ওই যে ইসলাম ধর্মের না বা অন্য কোন ধর্মের সাথে যদি বলে কিছু বইয়া বসে তাইলে ওইটা ধর্ম মাননা হওয়া যায় এইখানে ওনারা এত কিছু জানিয়া বুঝিয়া পড়িয়া বলিলেও এটা ধর্ম অবমাননা না এটা বাইক ধরনের ধর্ম আর জামাতের কি আলাদা কোরআন জামাতের আলাদা নবী আলাদা কোরআন সব নাকি নাকি সবই জামাতের মানে তুম তুমার তো সালা সব আচ্ছা হয় হামকার তো সালা সব খারাপ হয় এরকম নাকি কথাটা এই বাঙ্গির গেয়া বাঙ্গির বুদ্ধের মতো এটা আমার একটা জানার ইচ্ছা ছিল আপনারা যারা যারা জানেন একটু কমেন্টস করে জানাই না আমার ভাই কারণ আমার অনেক কিছু জানার দরকার এখন আসি আপনাকে যে আমি হঠাৎ করে কেন বললাম যে শেখ হাসিনা পুতিন বৈঠক নিয়ে তো আর কেউ আবার এই আমাদের মধ্যে তো অনেক ভাইয়েরা আছেন তারা ওই যে সরাসরি জিজ্ঞেস করেন ভাই ওইটা হইলো না কেন ওইটা হইলো না কেন ওইটা সব কথা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আছে বা আশ্চর্যবোধক চিহ্ন আছে কারণ আপনার আশ্চর্যবোধক চিহ্ন কোনটা দাড়ি কোনটা কমা কোনটা আর প্রশ্নবোধক কোনটা ওইটাই বুঝেন না না বুঝেই আসেন যেমন আমি গত পরশু দিন বলছি বাহাত্তর ঘন্টার ভিতরে অনেক কিছুই ঘটতে পারে অনেক কিছুই অনেক অঘটন অনেক ঘটনা অঘটনা ঘটতে পারে এখন আজকে অনেকে বলতে কই রে ভাই বাহাত্তর ঘন্টার ভিতরে কিছু ঘটলো না তো ওনাদের বলি আরে ভাই বাহাত্তর ঘন্টার ভিত্তি কিছু ঘটে নাই এই যে বিএনপির এক নেতা কইল খালাদা জিয়া মহা গেছে গা ওনার শরীর এখানে রু রে আবার আজকে বিমান আইতে কাতার থেকে সেইটা আবার আইতে আইতে কইতেছে যে বিমান একটু নষ্ট হয়ে গেছে এটা আইতে দেরি হইব ওইদিকে আবার এই তারেক জিয়ার মেয়ে আর বউ আইতেছে তো এদিকে খালেদা জিয়া যাব কোথায় লন্ডন ওইদিকে বিমান এরা এ নামব সকাল ধরেন আটটা বা দশটায় ওইদিকে বিমান আইব কইতেছে ভোর বেলায় ওনারা নিয়ে যাবে তাহলে ওরা আইসা কোথায় যাব ওরা কি আইসাকে হসপিটালে যে খালেদা যে আজ মুইতে রাখছে এটি পরীক্ষা করতে আইব এগুলো সব ঘটনা না এখন এগুলা বুঝেন না আপনারা কি বুঝেন মনে করেন যে এই মেরিয়া দিল হয় ইন্ডিয়া ব্রাহ্মস নাকি না পারমাণবিক অ্যাটাক করে দিল আপনাদের এগুলাই মনে করেন তো ঠিক ভারতের এইখানে এই যে ভারত গেল ভ্লাদিমির পুতিন দেখেন আমার জানা মতে আমি দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আপনার টিভি নিউজ টিভির খবর এগুলো দেখি আমরা বাংলাদেশ থাকতে বাংলাদেশের গুলো দেখতাম কারণ বাংলাদেশে আমরা যখন ছিলাম ওই সময় আসলে বিদেশি নিউজ খুব একটা দেখা যাইতো না সিএনএন বিবিসি দেখা যাইত সেটা যাদের বাসায় নিজস্ব ডিসেন্টেনা ছিল ভাই আমি গরিব পোলা আমার বাসায় অ্যান্টেনা ছিল না নব্বইয়ের পরে আপনার ওই কেবেল লাইন ঢুকলো তখন দেখতাম আমরা সিএনএন বিবিসি এগুলো একটু একটু দেখতাম খেলাধুলা দেখতাম আমরা লাইভ সম্প্রচার এগুলো দেখতাম তখন দেখতাম যে অমুক দেশের রাষ্ট্রপ্রধান অমুক দিন যেতে তো অমুক দিন যেতে এগুলো দেখতাম একটা ডেট থাকে যে ধরেন জানুয়ারির পাঁচ তারিখে অমুক দেশের রাষ্ট্রপ্রধান অমুক দেশে যাবে এইটা দুই দিন পিছাইতো তো পাঁচ দিন পিছাই তো দশ দিন পিছাইতো তো কিন্তু দশ দিন পাঁচ দিন দুই দিন একদিন দুই ঘন্টা আগায় নেই কখনো এবারে সর্বপ্রথম এবং কেন সর্বপ্রথম সেটা জানি না যে এবারেই ভালদিমির পুতিন ট্যান্টেটিভ ডেটের অনেক আগে চলে আসছেন আর পুতিন যখন এই রকম সফর করে এর পরে আসলে কোনো না কোনো একটা ঘটনা ঘটতে থাকে পৃথিবীতে যেটা পরে সবাই দেখে যেমন দেখেন ইউক্রেন আক্রমণের আগে ঠিক এক সপ্তাহ আগে উনি ইন্ডিয়া ঘুরে গিয়েছিলেন কারণ এটা বৃহৎ বাজার এইখানে উনি তেল চিনি ডাইল লবণ তেল যা আছে সব বেচবেন ঘুরা গেছেন যাই হা মারছেন কারে এর পরে লাগলো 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 এর ভিতরে এখন দেখেন গত দিন আগে জাস্ট দশ বারো দিন আগে হঠাৎ করে নৌবহর আসলো কোথায় আমাদের পোর্টে কোন নবহর রাশিয়ান যুদ্ধ যুদ্ধজাহাজ আসলো সৌজন্য সাক্ষাৎ বুঝলাম না কেন হঠাৎ করে সৌজন্য সাক্ষাৎ উনি ভ্লাদিমির পুতিন এখন আছেন কোথায় আজকে গতকাল সারা দিন ছিলেন উনি ইন্ডিয়াতে সেখানে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে ডিনার হয়েছে অনেক কথা হয়েছে অনেক চুক্তি হয়েছে আসলে এটা দশ ভাগের এক ভাগ জানাও সম্ভব হবে না কি কি চুক্তি হয়েছে কোথায় কি কথা হয়েছে কোথায় কি কিন্তু শ্বাস রব সারা পৃথিবীতে একটা জিনিস চিন্তা করতে কি হইতে পারে কি হইতে পারে এইটা নিয়ে একটা খেলা আছে এখানে কোনো একটা খেলা আছে আবার ইন্ডিয়াতে আসছেন এখন এর আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আপনারা দাওয়াত দিয়েছেন রাশিয়া যাওয়ার জন্য পাঁচই আগস্টের পরে গত বছর পাঁচই আগস্টের পরেই দাওয়াত দিয়েছেন এবং এর আগে আমরা বলেছিলাম যে কোনো মুহূর্তে শেখ হাসিনা এইরকম সফরে যাবেন সফরে যাবেন আজকে জানার আর কালকে জানার আর পরশু দিন যান উনি যাবেনি এটা আপনারা গ্যারেন্টেড হয়ে থাকতে পারেন উনি যাবেন এতে কোনো মানা নেই তবে আপনারা যারা মনে করেন যে আরে বলছে তো তাহলে কালকেই যাবে না কেন এখনই বিমানে উঠতেছে কেন এরকম হয় না জিও পলিটিক্সে অনেক কিছু রেশ হয়ে হয় যেটা আপনার মনে করেন যে কালকে হওয়া বাঞ্ছনীয় সেইটা দুই বছর পরে হয় সেটা পাঁচ বছর পরেও হয় এরকম ঘটনাই আছে তো এখন যেটা গুঞ্জন শোনা যাচ্ছে ভারতীয় বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা এবং রাশিয়ার যেসব মিডিয়াগুলো আছে তাদের সবচেয়ে শক্তিশালী মিডিয়া আরটি আরটি টেলিভিশন ওদের একটা টেবিল টকে শুনেছিলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হইতে পারে যে বৈঠকটা হয় সর্বোচ্চ ৪৫ মিনিট একটা বৈঠক হতে পারে বলে ওরাও বলছে কিন্তু বৈঠক কোথায় হবে সেটা জানে না কি শেখ হাসিনা গিয়ে দেখা করবেন ভ্লাদিমির পুতিনের সাথে না পুতিন গিয়ে উনি যেখানে থাকেন সেখানে দেখা করবেন সেটাও জানি না তবে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে সেই বৈঠক আসলে কী বিষয়ে কথা হবে কোন বিষয়ে কথা হবে কে কে থাকবে এটা জানা যায়নি আর এটা জানা যায়নি বিধায় আমরা বলছি যে এটা বৈঠক হবে চিহ্ন আছে এবং এই বৈঠকটা হতে পারে কারণ সেভেন্টি ওয়ানে আমাদের মুক্তিযুদ্ধের সময় রাশিয়া আমাদেরকে সাপোর্ট করেছিল ইন্ডিয়া তো সাপোর্ট করে ওদের সৈন্য মরেছে আবার রাশিয়া যেমন পৃথিবীর কেউ আমাদেরকে হেল্প করে নেই যে সারা বন্দর সারা বঙ্গোপসাগরে যখন আপনার বোমা পেতে রেখে গিয়েছিল পাকিস্তানের এগুলো সুইপিং করার জন্য এগুলোকে উঠানোর জন্য রাশিয়া হেল্প করেছিল এবং রাশিয়ার কয়েকজন সোলজারও মারা গিয়েছিল যারা এই এর কাজে আসছিলেন ওনারা মারা গিয়েছিলেন সুতরাং রাশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আছে বাংলাদেশের স্বাধীনতার আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক সব কিছু মিলিয়ে পুতিন একটা খেলা আবার হয়তো খেলতে পারে এবং উনি কথা বলতে পারে পুতিনের শেষ সাহস আছে সিরিয়ার বাসার আল আসাদ্রে পৃথিবীর সবাই মিলে ধরার পরও কিছু করতে পারে না নিয়ে গেছে রাশিয়া এছাড়া আপনার ওই যে বললাম যে উইকলির যে ফাঁসোয়া নথি সেই নথির যে যারা করেছে তাদেরকেও বাঁচিয়ে রেখেছে রাশিয়া সুতরাং রাশিয়া পড়াশক্তি তারা কখন কি যে করে বা কি হবে এটা কেউ বলতে পারেন না এবং ইন্ডিয়ার সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক সুতরাং ইন্ডিয়া যেহেতু চায় যে বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ আসুক বা আওয়ামী লীগ থাকলে ওনাদের নিরাপত্তা নিশ্চিত হয় ইন্ডিয়ার নিরাপত্তা নিশ্চিত হয় মৌলবাদী এখন যেসব মৌলবাদী আছে এরকম মৌলবাদ থাকে না রাশিয়া দিকেই যাবে কারণ রাশিয়ারও ব্যবসা ভাই ভাই সবাই সবার ব্যবসা বুঝে এখন ডাক্তার দিবেন কি দিবেন না হবে কি হবে না সেটা নিয়ে আপনার সবাই যখন চিন্তা করছেন এখনো বলি এই ইলেকশন হবে না হবে না হবে না তবে আজকে শেখ সাথে বৈঠক হবে কি হবে না আজকে না কালকে নাকি উনি যাওয়ার ঠিক আগ মুহূর্ত হবে সেটার ব্যাপারে এখনও কেউ গ্যারেন্টি দিতে পারছে না তবে চোখ কান খোলা রাখুন যে কোনো মুহুর্ত হয়তো মিটিং হতে পারে আর এটা যদি হয় সাথে সাথে আপনাদেরকে তাৎক্ষণিক এসে জানিয়ে দিব যে হ্যাঁ মিটিং হয়েছে